আপনার কি মন খারাপ? এখন তো অধিকাংশ মানুষেরই মন খারাপ। যদি মন খারাপ থাকে তাহলে আপনি এই বইটা পড়তে পারেন। হ্যাঁ, কয়েকদিন আগে আমরা ওবায়েদ হকের আর কাঠি নিয়ে কথা বলছিলাম, আজকে আবার কথা বলছি ওবায়েদ হকেরই এই বই মেলায় আসা আরেকটি বই, নাম হচ্ছে জল নেই পাথর। এই বইটা সম্পর্কে যদি সংক্ষিপ্তভাবে আমি বলি, এই বইয়ে যে গল্প তার প্রধান চরিত্রের নাম পলাশ সাহেব, এবং উনি তার লাইফের কোনো এক পরিক্রমায় এমন অবস্থায় গিয়ে উপনীত হন যে ওনার জীবনে মানে উনি কোনো কষ্ট পান না, মনে কোনো কষ্ট নাই, কান্না নাই, চোখে জল নাই। সেই পরিস্থিতিতে উনি শরণাপন্ন হন এক ডাক্তারের, এবং সেই ডাক্তার তাকে সাজেস্ট করেন ভিন্ন ভিন্ন কিছু উপায়, এবং সেই উপায়গুলো হচ্ছে যে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে গিয়ে জীবনযাপন করা। যারা খুব কষ্টে থাকে, যেমন হাসপাতালের মানুষজন, যেমন রাস্তার মানুষজন, এমন অনেক মানুষের সাথে তিনি জীবনযাপন করেন। তার চাকরি ছেড়ে দিয়ে তিনি রাস্তায়, হাসপাতালে, ভিন্ন ভিন্ন জায়গায় তখন তিনি কষ্ট খুঁজতে থাকেন। তো আলটিমেটলি তিনি কষ্ট খুঁজে পান কিনা, আসলেই কষ্ট লাঘব করা যায় কিনা, বা কষ্ট আসলে ওইভাবে খুঁজে পাওয়া যায় কিনা, তার আঙ্গিক আসলে তুলে ধরা হয়েছে এই বইয়ে। এবং আমার একটা জিনিস ভালো লাগছে যে লেখক আমাদের সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ যারা কষ্টে থাকে তাদেরকে খুব কাছ থেকে তুলে ধরার চেষ্টা করেছেন এই বইয়ে। অবশ্যই পড়বেন। ধন্যবাদ।